মনে বড় আশা ছিল যাব মদিনায়। কন্যা, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় কন্যা, মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আরব সাগর পাড়ি দেব, নাইকো আমার তোহরি। পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, কন্যা, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কন্যা, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। হে মুমিন মুসলমান, দুনিয়ার মধ্যে বসে তোমরা নিজেদেরকে মুমিন দাবি করবা। মুমিন দাবি করার সাথে সাথেই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুমিন ঘোষণা করব না, না। তোমরা যদি প্রকৃত মুমিন হইবার চাও, পরীক্ষাবিহীন কেউ মুমিন হতে পারবা না। ঠিক কিনা বলেন? পরীক্ষা দেওয়া লাগবে। মুমিন আপনি নিজেকে দাবি করেছেন, ইমানদার যেহেতু দাবি করেছেন, এই ইমানদার দাবি করার পর আল্লাহ তাআলা আপনাকে ইমানদার হিসাবে, মুমিন হিসাবে আখ্যায়িত দেবে না, আপনাকে কবুল করবে না। আপনাকে এই মুমিন যখন বলেছেন, আপনাকে এই ইমানের পরীক্ষা দেওয়া লাগবে। বলি সুবহানাল্লাহ।
পরীক্ষা কিভাবে নিবেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজাল। চিল্লা বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুমিন মুসলমান, তুমি নিজেদেরকে ইমানদার দাবি করেছো, মুমিন দাবি করেছো। ইমানদার দাবি করার পর, মুমিন দাবি করার পর তুমি মনে করেছো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ইমানদার হিসাবে কবুল করবে। না না, তুমি ইমানদার দাবি করেছো, আল্লাহ তাআলা বলেন তোমাকে পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে। কি পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে? পাঁচটা বিষয়ের উপরে আল্লাহ তাআলা বলেন পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে। আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে দেখেন। যদি দুনিয়ার মধ্যে কোনো প্রতিষ্ঠানের মধ্যে পরীক্ষার সময় হয়ে যায়, তাকায় দেখবেন শিক্ষকেরা একটা নোটিশ বোর্ড টাঙায় দেয়। নোটিশ বোর্ডের মধ্যে লেখা থাকে, ও ছাত্ররা, অমুক দিন অমুক তারিখে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, ঠিক কিনা বলেন? ওই অনুযায়ী ছাত্ররা কি করেন? ছাত্ররা ওই তারিখটা দেখার পর ছাত্ররা এইবার পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করে দেয়। যখন পরীক্ষা একদম সন্নিকটে, 2 দিন একদিন বাকি আছে, ছাত্ররা কি করে? একজন শিক্ষকের কাছে যায়, যেই শিক্ষক তার কাছে বেশি মোহাব্বতে, সেই শিক্ষকের কাছে গিয়ে বলে, ও শিক্ষক, আমাকে কালকে অমুক অমুক পৃষ্ঠা অমুক অমুক সাবজেক্টের পরীক্ষা আমাকে একটু দাগায়া দেন। যখন তাকে দাগায়া দেয়, দাগায় কেন দিয়েছে? কারণ ছাত্র আর শিক্ষকের মধ্যে একটা ভালোবাসা আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক আছে। সব শিক্ষক সব ছাত্রকে দাগায় দেয় না, যার সাথে ভালোবাসা তাকে তাকে দাগায় দেয়, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না, ঠিক কিনা? আর আল্লাহ তাআলা বলেন, আচ্ছা বুঝে থাকলে বলেন দেখি, দুনিয়ার মধ্যে মা বাবার চাইতে, শিক্ষকের চাইতে আপনাকে আমাকে যিনি বেশি মহাব্বত করেন, ভালোবাসেন, চিল্লায়া বলেন তিনি কে? আরো জোরে বলেন না মুমিন মুসলমান, তিনি কে?
একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, এর নিদর্শন কি শুনে নেন। আল্লাহ তাআলা বলেন, একটা নয়, দুইটা নয়, পাঁচটা বিষয়, শুধু কোশ্চেন নয়, প্রশ্ন আমি ফাঁস করে দিয়েছি, কোন কোন বিষয়ের উপরে আমি আল্লাহ তাআলা তোমাদের পরীক্ষা নেব, সব কিছু আমি আল্লাহ তাআলা তোমাদের জানায় দিলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। এক নম্বরে কিছুটা ভয়ের মাধ্যমে ইমানদারের মুমিনের পরীক্ষা নেবেন কে? কিসের মাধ্যমে? কিছুটা ভয়ের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন দুই নম্বরে ওয়াল জু, ক্ষুধা দরিদ্রতার মাধ্যমে আমার আল্লাহ তাআলা মুমিনের পরীক্ষা নেবেন। তিন নম্বরে বলেন ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মালের লসের মাধ্যমে আমার আল্লাহ তাআলা মুমিনের পরীক্ষা নেবেন। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চার নম্বরে জানের ক্ষতির মাধ্যমে আমি আল্লাহ তাআলা ইমানদারের পরীক্ষা নেব। কিসের মাধ্যমে? জানের ক্ষতির মাধ্যমে। পাঁচ নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়াসসামারাত, পাঁচ নম্বরে আল্লাহ তাআলা বলেন ফল ফসলের ক্ষতির মাধ্যমে আমার আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। এই ঘোষণা দিয়েছেন কে? এই পাঁচটা বিষয়ের উপরে আমাদের পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে। সাথে সাথে যখন আপনি মুমিন দাবি করে নেন, মুমিন হতে পারবেন না। এই পাঁচটা বিষয়ের উপরে আপনাকে পরীক্ষা দিয়ে মুমিন হওয়া লাগবে। আর এই পাঁচটা বিষয় আমাদের এখানে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে, এই পাঁচটা বিষয়ের উপর একবার নয়, দুইবার নয়, বরং বারবার বারবার এই পাঁচটা বিষয়ের উপরে পরীক্ষার সম্মুখীন হয়েছে। আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই পাঁচটা বিষয়ের উপরে পরীক্ষা দেওয়ার পর আপনারা কি পরীক্ষা দিয়েছেন? সামান্য যদি একটু অসুস্থ হন, যদি একটু সামান্য অসুস্থ হন, আল্লাহকে ভুলে যান। মাঝে মধ্যে আবার সুস্থ হয়ে যান, আবার যখন অসুস্থ হন আল্লাহর উপরে বিরক্ত হয়ে যান। অথচ আল্লাহ তাআলা বলেন মালের নয়, জীবনের ক্ষতির মাধ্যমে, তোমার জানের ক্ষতির মাধ্যমে আমার আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। যখন আপনি অসুস্থ হয়ে যাওয়ার পর মাঝে মধ্যে রাগ হয়ে বলেন, আল্লাহ কি শুধু আমাকেই দেখে, আল্লাহ কি শুধু আমাকেই দেখে, খালি সব বিপদ আমার উপরে, সব বিপদ আমার উপরে এসে পড়ে, যত অসুস্থতা যত বিপদ আমার এসে পড়ে। আছে না নাই? আর জোরে বলেন না, আছে না নাই? এই মজলিসে নাই?
অভাব নাই। আরে না না না, আপনাকে আল্লাহ তাআলা অসুস্থ এই জন্য বানায়, কারণ আল্লাহ তাআলা আপনি যখন অসুস্থ হবেন, আল্লাহ তাআলাকে আপনি আল্লাহ বলে একটা ডাক দিবেন। এই ডাকটা আল্লাহর কাছে, আপনার এই ডাকটা আল্লাহর কাছে বড় পছন্দ। এই জন্য বারবার আপনাকে বিপদে ফালাইয়া যেন এমন হয় যে আপনি বারবার আল্লাহকে ডাকে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বারবার বিপদে ফেলায়, এটাও একটা নিয়ামত, ঠিক কিনা বলেন? এই নিয়ামত পাওয়ার পর ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ এই বান্দার বিপদ কেন বারবার বারবার অসুস্থ হয়ে যায়, বিপদের মধ্যে পড়ে? এইবার আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা শুনে নাও, এই বান্দার ডাক আমি আল্লাহর কাছে বড় পছন্দ, এই জন্য আমি আল্লাহ এই বান্দাকে বারবার বারবার অসুস্থ বানাই, কারণ এই জন্য যখন অসুস্থ হয় তখন আমি মাওলাকে আল্লাহ বলে একটা ডাক দেয়। আরো জোরে বলি না সুবহানাল্লাহ। ওরে মুমিন মুসলমান, আপনারা কিসের বিপদের সম্মুখীন হয়েছেন? কি ইমানি পরীক্ষার সম্মুখীন হয়েছেন? ও মুমিন মুসলমান শুনে নেন, শুনে নেন, যখন সাহাবীরা সাহাবীদের কথা শুনলে অবাক হয়ে যাবেন, তাদের ইমানি পরীক্ষা কেমন ছিল। বলবো নাকি? কষ্ট হইতেছে? আরো জোরে বলেন না, কষ্ট হয়? তাইলে লোকজন এত কম কেন? কোথায়? একটা জিনিস মনে রাখবেন, এই দুনিয়াটা আসল ঘর নয়, আসল ঘর দুনিয়া নিয়ে ব্যস্ত, এই দুনিয়া আসল ঘর নয়। এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা, ঠিক কিনা বলেন? এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। কন্যা, এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। চিল্লায় বলি আল্লাহু আকবার। ওরে নবীর উম্মতের দল, পাঁচটা বিষয়ের উপরে পরীক্ষা দেওয়ার পর আল্লাহ তাআলা আপনাকে মুমিন হিসাবে কবুল করে নেবেন। আপনি কি পরীক্ষা দিয়েছেন? সাহাবায়ে কেরামের ইতিহাসের দিকে তাকান। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা কি ইমানি পরীক্ষা তাদের তারা দেওয়া লাগছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পর এইবার রোম সম্রাটের কাছে আটক হয়ে গেলেন। একটা দল, আব্দুল্লাহ ইবনে হুযাফা সহ একটা দল রোম সম্রাটের কাছে আটক হয়ে গেলেন। আটক হয়ে যাওয়ার পর ওই রোম সম্রাট আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি তাড়াতাড়ি এদিকে আসো, এদিকে এসে আমার পাশে বসো। রোম সম্রাট এটা বলার পর আব্দুল্লাহ ইবনে হুযাফা অবাক হয়ে গেলেন, আমি তো তার বন্দী, আমি তো আসামি, আমাকে কেন পাশে বসালেন? আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এইবার রোম সম্রাট ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ, আমার কিছু দরকার নাই, আমি তোমাকে পাশে বসিয়েছি এই কারণে তোমাকে আমি তিনটা উপহার দিব। আব্দুল্লাহ, তুমি আমার আসামি নয়, ও আব্দুল্লাহ, তুমি আমার শত্রু নয়, তোমাকে একটা জিনিস নয় বরং তিনটা জিনিস তোমাকে আমি উপহার স্বরূপ দান করব। আব্দুল্লাহ ইবনে হুযাফা কয়, ও রোম সম্রাট, কি এমন দান করবেন একটু শুনি, আমি কি শুনি, কি দিন দান করবেন আমাকে? এইবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ওই রোম সম্রাট ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমি আল্লাহ তাআলা তোমাকে, আমি রোম সম্রাট তোমাকে তিনটা জিনিস দান করব। এক নম্বরে তোমাকে আজাদ করে দিব, শুধু তাই নয়, তাই নয়, শুধু তাই নয়, এক নম্বরে তোমাকে আজাদ করে দিব, দুই নম্বরে তুমি শুনে নাও, আমার রূপবতী গুণবতী মেয়ে, আমার রাজকন্যা, আমার এই সাম্রাজ্যের রাজকন্যাকে আমি তোমার সাথে বিবাহ দিয়া দিব। ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তিন নম্বরে তোমাকে আমি আমার এই সাম্রাজ্যের অর্ধেকের বেশি তোমাকে দান করে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দিয়া কয়, ও রোম সম্রাট, কি এমন আমাকে দান করবেন যে আমাকে এত সুন্দর সুন্দর এত দামি দামি উপহার আপনি দেবেন? আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এইবার রোম সম্রাট ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, তুমি শুধু তোমার ইমানটা, তোমার গলায় যে তুমি কালেমার রশি লাগাইলা, এই কালেমার রশি তুমি ছেড়ে দাও, এই ইমানটাকে তুমি ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুজাফা, তোমাকে আমি তিনটা উপহার নিব। আব্দুল্লাহ ইবনে হুজাফা ডাক দিয়া করে, বেঈমান, ওরে বেঈমান, আমি এই ইমানের জন্য আমার ঘর ছাড়ছি, আমার টাকা পয়সা, আত্মীয় স্বজন, বাবা সবাইকে আমি ছাড়ছি। ওরে বেঈমান, শুনে নে, শুনে নে, তুই এই প্রলোভন, এই লোভ আমাকে তুই দেখাইয়া কোনো লাভ নাই। আমি আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে যদি সারা পৃথিবী এনে দাও, আমি আব্দুল্লাহ ইবনে হুজাফা ইমান থেকে চাররা পরিমাণ বিচ্যুত হব না। চিল্লা বলে আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইবার রোম সম্রাট খেপে গেলেন। রোম সম্রাট খেপে গিয়ে বললেন, আমার সাথে বেয়াদবি, আমার মুখের উপরে কথা। এইবার রোম সম্রাট বলে, আব্দুল্লাহ, ও আমার প্রহরীরা, তাড়াতাড়ি করে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে কারাগারে বন্দি করে দাও। কারাগারে বন্দি করা হলো। প্রথমে লোভ দেখালেন, লোভে কাজ হলো না, ইমান নষ্ট করতে পারলো না। এইবার আব্দুল্লাহ ইবনে হুজাফাকে যখন সেই কারাগারের মধ্যে বন্দি করে দেয়, আব্দুল্লাহ ইবনে হুজাফাকে কোনো খাবার দেয় না, খাবার বন্ধ করে দেয়। এইবার কষ্টের পালা, একটা দিন নয়, দুইটা দিন নয়, আব্দুল্লাহ ইবনে হুজাফাকে 60টা দিন না খাওয়াইয়া সেই কারাগারের মধ্যে বন্দি করে রাখলেন। কি কষ্ট, কি কষ্ট, ইমানে পরীক্ষা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা কি পরীক্ষা দিয়েছেন। এইবার আব্দুল্লাহ ইবনে হুজাফা অসুস্থ হয়ে যাইতেছেন। ওই রোম সম্রাট একজন ডাক্তার তার জন্য ফিট করে রেখেছেন। এই ডাক্তারকে বলেছেন, যখন আব্দুল্লাহ ইবনে হুজাফা মৃত্যু শয্যায় না খেয়ে যখন মারা মরা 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 অবস্থা হয়ে যাবে, তখন তুমি তাকে খাবার দিবা আর তার দেখাশোনা করবা, চিকিৎসা করবা, সহজে তাকে মরতে দিবা না। আব্দুল্লাহ ইবনে হুজাফার পেটে কোনো খাবার নাই, একটা সপ্তাহ যাবত না খাওয়া, কোনো আওয়াজ নাই, মুখ থেকে শুধু আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, চিল্লায় বলে আল্লাহু আকবার।
জবানে শুধু একটা ডাক। এইবার আব্দুল্লাহ ইবনে হুজাফা অসুস্থ হয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডাক্তার বললেন, ও আব্দুল্লাহ ইবনে হুজাফা, তোমার জন্য খাবার নিয়ে আসতেছি, একটু অপেক্ষা করো। এইবার রোম সম্রাটের কাছে গেলেন। ডাক্তার রোম সম্রাটের কাছে যাওয়ার পর বললেন, ও রোম সম্রাট, আব্দুল্লাহ ইবনে হুজাফা মৃত্যু শয্যায় সজ্জিত হতে যাচ্ছেন, খিদার জ্বালায় ক্ষুধায় এমন লাগছে, অসুস্থ হয়ে গিয়েছেন। এটা বলার পর রোম সম্রাট বলেন, ও ডাক্তার, তাড়াতাড়ি খাবার নিয়ে যাও, যায়া তারপর আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে হাজির করো, খাইতে যাও। তাও এমন সেমন খাবার নয়। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলতেছেন, আব্দুল্লাহ ইবনে হুজাফাকে শুকরের গোশত, যেইটা মুসলমানের জন্য খাওয়া হারাম, এই খাবারটাকে নিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে দাও। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে শুকরের গোশত নিয়ে দিলেন। আব্দুল্লাহ ইবনে হুজাফার হুঁশ নাই, দুনিয়ার কোনো হুঁশ নাই। আব্দুল্লাহ ইবনে হুজাফা এইবার খাওয়া শুরু করতেছেন। খাওয়া শুরু যখন করবেন, হঠাৎ করে ডাক্তার ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, তুমি কি খাইতেছো তুমি জানো নাকি? এটা তো শুকরের গোশত আর পানির মধ্যে মদ মেশানো পানি। আব্দুল্লাহ ইবনে হুজাফা কয়, ওরে মুসলমান, শুনে নাও, শুনে নাও। আব্দুল্লাহ ইবনে হুজাফা ডাক দিয়া কয়, ও ডাক্তার, আমি এই খাবার খাবো না, যতই ইমানে পরীক্ষা আসুক কোনো লাভ নাই, আমি এক জাররা পরিমাণ ইমান থেকে বিচ্যুত হব না। চিল্লা বলে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান, এইবার শুনে নাও, আব্দুল্লাহ ইবনে হুজাফার ইমান নষ্ট করতে পারে না। এইবার রোম সম্রাট রাগ হয়ে গেলেন। রোম সম্রাট বলতেছে, এইবার আমার ধৈর্য শক্তি আর কুলাইতেছে না, এইবার আব্দুল্লাহ ইবনে হুজাফাকে তোমরা বের করে নিয়ে আসো। বের করে নিয়ে যখন আসলেন, বের করে নিয়ে আসার পর এইবার আব্দুল্লাহ ইবনে হুজাফা দাঁড় করালেন, কিছু মানুষ ধরে দাঁড় করে আছে। এইবার রোম সম্রাট ডাক দিয়ে কয়, প্রহরীরা তাড়াতাড়ি করে একটা চুলা জ্বালাও আর একটা ডেক দাও, তার মধ্যে কিছু তেল দাও, তেল দিয়ে তেলটাকে উত্তপ্ত করে ফুটাও, পানির মধ্যে আলো দিয়া ফুটা, আগুন দিয়া ফুটাইতে থাকো, ফুটাইতে থাকো। যখন আগুনের তাপে তেল উত্তপ্ত, এইবার ওই যে রোম সম্রাট প্রহরীদেরকে ডাক দিয়া কয়, প্রহরীরা যাও, যাও যাও যাও, আমার কারাগার থেকে একজন আসামিকে ধরে নিয়ে এসে আসো। যখন ধরে নিয়ে আসলেন, আব্দুল্লাহ ইবনে হুজাফাকে প্রথমে লোভ দেখাইলেন, লোভে কাজ হলো না, ইমান নষ্ট করতে পারলো না। তারপরে কষ্ট দিলেন, কষ্টতে ইমান নষ্ট করতে পারলো না। এইবার আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ভয় দেখানো শুরু করে দিয়েছে। কত পরীক্ষা দিয়েছেন শুনেন। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে দাঁড় করালেন, দাঁড় করানোর পর সামনে ওই ব্যক্তিকে, ওই আসামিকে আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে তেলের মধ্যে ফেলে দিলেন। তেলের মধ্যে যখন ফেলে দেয়, সাথে সাথে পুরে কিমা কিমা হয়ে ভেসে উঠছে। এইবার আব্দুল্লাহ ইবনে হুজাফা কান্না শুরু করলেন। কান্না শুরু করার পর এইবার রোম সম্রাট ডাক দিয়া কয়, ওরে আব্দুল্লাহ ইবনে হুজাফা, কি ব্যাপার, কি ব্যাপার, তোর চোখে দেখি পানি, তোর চোখে দেখতে পানি, মৃত্যুর ভয় তোর মধ্যে ঢুকে গেছে নাকি আব্দুল্লাহ? আব্দুল্লাহ ইবনে হুজাফা কয়, ওরে বেঈমান, না না না, আবার তো মরার ভয়, ওই তেলকে তো আমি ভয় পাই না। ওরে বেঈমান, আমি তো তেলকে ভয় পাই না, মরাকে ভয় পাই না, আমি এই জন্য কাঁদি। আমি আব্দুল্লাহ ইবনে হুজাফাকে আল্লাহ তাআলা একটা জান দান করেছেন, আপনি আব্দুল্লাহ ইবনে হুজাফাকে যদি আল্লাহ 100 জীবন দান করতেন, 100 জীবন আমি আল্লাহর রাস্তায় বিলীন করে দিতাম। বলেন আল্লাহু আকবার। কত ইমানি পরীক্ষা তাদের দেওয়া লাগছে। ও মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, শুনে নাও, শুনে নাও, পরীক্ষাবিহীন কেউ মুমিন হতে পারবো না। পরীক্ষা, আরে কোন উম্মাতের, কোন নবীর উম্মাত হইছেন জানেন? যেই নবী আসমানের মধ্যে একদিন একটা সেমিনার হয়েছে, ওই সেমিনারের মধ্যে বসে আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, এরে মুমিন মুসলমান, অনেক নবীরা ওখানে উপস্থিত ছিলেন। তখন বলেন যে শেষ নবীর উম্মাতের দাম বনি ইসরাইলের নবীদের থেকেও বেশি। পড়ে সুবহানাল্লাহ। কাদের থেকে বেশি? বনি ইসরাইলের নবীদের থেকেও বেশি। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ আমার নবী, তাই নাকি? তো কিভাবে বুঝবো তাদের দাম এত বেশি? আপনি এই কথাটা তো বললেন, কিভাবে বুঝবো? নবী বলেন, এই মুসা, তুমি এটা কি আমার কাছ থেকে শুনবা নাকি নিজের চোখে দেখবা? তো মুসা বলতেছে, যে চোখেই দেখতে পারি, তাইলে শোনার আর দরকার আছে? চোখেই দেখাইয়া দেন। এইবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রুহের জগৎটাকে দেখায় দিলেন, যাও, ওই তো শেষ নবীর উম্মতের রুহের জগৎ। শেষ নবীর উম্মতের রুহের জগতের কাছে যায়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা আঙ্গুলের ইশারা দিয়ে বললেন, তুমি দাঁড়াও। হাদিসের মধ্যে আসছে, তিনি যাকে দাঁড় করিয়েছেন তিনি এই জমানার সর্বশ্রেষ্ঠ ইমাম, ইমাম গাজ্জালি। বলেন আল্লাহু আকবার। ইমাম গাজ্জালিকে দাঁড় করালেন। দাঁড় করার পর ওই ইমাম গাজ্জালিকে প্রশ্ন করলেন, ও ইমাম, ও গাজ্জালি, তোমার নাম কি? নাম জিজ্ঞাসা করার পর ইমাম গাজ্জালি বলতেছেন, আমার নাম ইমাম গাজ্জালি, আমার বাবার নাম অমুক, আমার দাদার নাম অমুক। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও ইমাম গাজ্জালি, তোমাকে তো আমি জিজ্ঞাসা করেছি, তোমাকে শুধু আমি জিজ্ঞাসা করেছি তোমার নাম, তুমি কেন তোমার বাবার নাম তোমার দাদার নাম বলা শুরু করলা? তোমাকে তোমার নাম জিজ্ঞাসা করেছি। এইবার ইমাম গাজ্জালি ডাক দিয়া কয়, পয়গম্বর মুসা, আপনাকে যখন আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন, আল্লাহ তাআলা প্রশ্ন করেন, ক্বালা হিয়া আসায়, ও মুসা তোমার হাতে ওটা কি? আপনি তখন উত্তর দিয়েছিলেন, আল্লাহ এটা হাতে আমার লাঠি, এই লাঠি দিয়ে আমি মানুষদেরকে, এই লাঠি দিয়ে আমি গরু চড়াই, ছাগল চড়াই, পাতা পেরে খাওয়াই, আরো অনেক কাজ করি, ভর দিয়ে আমি হাঁটি। আপনাকে আল্লাহ তাআলা একটা প্রশ্ন করছেন, মুসা তোমার হাতে ওটা কি? আপনি তখন উত্তর দিয়েছেন অনেকগুলা। এইবার মুসা বুঝতে পারলেন আসলে এটা সামান্য কোনো উম্মত নয়, এই উম্মতের দাম দুনিয়ার মধ্যে আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? ওই নবীর উম্মত হইছেন, ওই নবীর উম্মত হইছেন মুমিন মুসলমান, যেই নবীর জন্য কুল কায়নাত সব পাগল, ফেরেশতারাও পাগল। আল্লাহ তাআলা কিছু নবীদেরকে গুণবাচক নাম দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম দিয়েছেন কালিমুল্লাহ, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম দিয়েছেন খলিলুল্লাহ, আর আমার নবী আপনার নবীকে আল্লাহ তাআলা নাম দিয়েছেন হাবিবুল্লাহ। খলিলুল্লাহ অর্থ বন্ধু, ইব্রাহিম খলিলুল্লাহ অর্থ বন্ধু, আর হাবিবুল্লাহ অর্থ বন্ধু। কিন্তু খলিলুল্লাহ এমন বন্ধু যিনি আল্লাহকে খুশি করার জন্য সব রকম পাগল হয়ে যায়, আর হাবিবুল্লাহ এমন বন্ধু যিনি আল্লাহকে নয় বরং আল্লাহ যেনাকে খুশি করার জন্য সারাক্ষণ পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ বলি না? ওই নবীর পাগল হইছ, ওই নবীর ওই রওজায় যাওয়ার জন্য মন চায় কি চায় না? আরো জোরে বলেন না, চায় কি চায় না?
যাদের চায় তারা একটু আমার সাথে বলবেন।